চোখ রাখবো jadavpur কেন্দ্রের কংগ্রেসের সমর্থিত cpim প্রার্থী Srijan Bhattacharya র নির্বাচনী প্রচারের দিকে। রয়েছেন আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ। কলকাতা পুরসভার একশো ন নম্বর ওয়ার্ডে চলছে আজকের এই প্রচার, দেখছেন সেই ছবি।
মানুষ বলছে, মানুষের আবেগ বলছে, মানুষের আবেগ বলছে, গরিব মানুষ বলছে, ইনকলাব জিন্দাবাদ, বর্ডার কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, লাল ঝান্ডা করে পুকার। আপনাদের আশীর্বাদ চাই।
কংগ্রেসের সমর্থিত cpim প্রার্থী Srijan Bhattacharya সঙ্গে সংগ্রামী মেহনতি মানুষের সেই স্লোগান।
যে মতুয়া ভাইদের, বোনেদের, মায়েদের কাছে আমাদের মাইকের আওয়াজ পৌঁছচ্ছে এই অঞ্চলে, তাদের কাছে আবেদন করতে চাই যে নাগরিকত্বের প্রশ্নটি নিয়ে যে ভয়ঙ্কর খেলা খেলছে বিজেপি, তাকে প্রতিহত করা প্রয়োজন।
এই মুহূর্তে jadavpur এর কলকাতা পুরসভার একশো ন নম্বর ওয়ার্ডের এই নির্বাচনী প্রচার। রয়েছেন আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থ। রেখ, আমরা একটা ছবি দেখলাম, একজন বৃদ্ধকে দেখতে পেয়ে একেবারে এই হুটখোলা গাড়ি থেকে শটান রাস্তায় নেমে এলেন এবং সেই বৃদ্ধকে জড়িয়ে ধরলেন।
যেভাবে আজকে এতদিন পরে আমাদের জন্মের কাগজ, জমির কাগজ, আগে কি ছিল, আগের মা বাবাদের ঠাকুমাদের জন্মের কাগজ, জমির কাগজ চাওয়া হচ্ছে, তা বিপদে ফেলে দেবে মানুষকে।
চোখের কোলটা যেন কিঞ্চিত চিকচিক করে উঠল সৃজনের। রেখ
সিএএর বিরুদ্ধতা করতে রেখেছি। সিএএ মানুষকে নাগরিকত্ব দেবে না, সিএএ মানুষের নাগরিকত্ব কেড়ে নেবে। কারুর কাছে একটা বড় অংশের মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের কাছে আজকে আগের প্রজন্মের বাবা মার ঠাকুমার জমির কাগজ, জন্মের কাগজ কাছে আজকে আগের প্রজন্মের বাবা মার ঠাকুমার জমির কাগজ, জন্মের কাগজ নেই। সুতরাং আজকে আমরা বামপন্থীরা নাগরিকত্বের প্রশ্ন, আমাদের কথা যারা এসেছেন তাদের সকলকে ওইসব শরণার্থী টরণার্থী না বলে সরাসরি নাগরিকত্ব দেওয়ার প্রশ্নটা যারা এখানে থাকেন, যারা এখানে বসবাস করেন, তারা সকলে আমাদের নাগরিক।
রিক, আমরা কিছুক্ষণ আগেই একটা ছবি দেখলাম, হুটখোলা গাড়ি থেকে একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে দেখতে পেয়ে গাড়ি থেকে শটান নেমে এলেন প্রার্থী Srijan Bhattacharya, জড়িয়ে ধরলেন তাকে এবং কিঞ্চিত সৃজনের চোখও যেন ভিজে গেল।
আমরা সিএ এর বিরুদ্ধতা করেছি এবং আমরা প্রথম দিন থেকে বলছি, লাল সালাম এদিকে এসো, আমি আর উঠি না, এই উঠি না বলছি, নামি না।
রেখ,
Thank you.
আপনাদের ভালোবাসায় আমি আপ্লুত।
সকাল থেকে প্রচারে রয়েছে Srijan Bhattacharya এবং Srijan Bhattacharya যে সফর সঙ্গী, সেটা একেবারে একেবারে একেবারেই বলতে পারা হয় যে সেই Srijan Bhattacharya এর সঙ্গেই রয়েছে। এবার সকালবেলা প্রথমে একটি বিক্ষোভের ছবি দেখতে পাওয়া গিয়েছিল, তারপরে এই যে ছবি দেখতে তিনি Srijan Bhattacharya কে একেবারে জড়িয়ে ধরে কাঁদছেন, চোখ থেকে জল বেরোচ্ছে এবং একটি খাম দেন যেখানে কিছু আর্থিক সাহায্য। এই প্রচারের সময় যে চারিদিকে যে টাকার যে ঝড় উঠছে, যে চারিদিকে প্রচার, সেই প্রচারের মাঝখানে যাতে কিছু আর্থিক সাহায্য দিতে পারে Srijan Bhattacharya কে, সেই কারণে এই একজন বয়স্ক লোককে দেখতে পাওয়া গেল Srijan Bhattacharya কে একেবারে জড়িয়ে ধরছেন এবং জড়িয়ে ধরে অঝরে কেঁদে ফেলছেন। এবং তারপরে আবারও সেই প্রচার শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছেন, গলায় মালা পরাচ্ছেন, অনেকে এসে ফুল ছুঁড়ে দিচ্ছেন। অর্থাৎ মানুষের মধ্যে যে একটা স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস যেমন একবারে দেখতে পাওয়া যাচ্ছে, যতটা একটা ওয়ার্ড, যতটা অঞ্চল জুড়ে হয় সেই অঞ্চলের যতটা সম্ভব কভার করা যায় সেই প্রচেষ্টায় আজকে সকাল থেকে প্রচারে রয়েছে Srijan Bhattacharya. আর সেই ছবিটাই প্রথম থেকে দেখাচ্ছি, কখনো Srijan Bhattacharya মাইক নিয়ে নিচ্ছেন, নিয়ে প্রচার করছেন একদিকে, কখনো কথা বলছেন সাধারণ মানুষের সঙ্গে, সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন, সাধারণ মানুষের মধ্যে যতটা মিশে যাওয়া যায় সেই মিশে যাওয়ার চেষ্টায় আজকে সকাল থেকে একশো নয় নম্বর ওয়ার্ডে Srijan Bhattacharya. কিন্তু সকালবেলা একটু খানিকটার জন্য হলেও কিছু অপ্রীতিকর ঘটনা ঘটলো। বেলা বাড়ার সাথে সাথে সেই প্রচারের ঝড় যেন ক্রমশ বেড়েই চলছে, আস্তে আস্তে আরো প্রচার চলছে। গতকালও প্রচার রয়েছে, কিছুক্ষণ আগে বাদশা মৈত্র ছিলেন, তিনি এই প্রচারের মধ্যে ছিলেন Srijan Bhattacharya এর সঙ্গে, কিছুক্ষণ আগেই চলে গেলেন। কালকে আরো আসছেন, মীনাক্ষী আসছেন, দীপ্সিতা ধর আসছেন, অর্থাৎ একেবারে প্রচারের মধ্যেই রয়েছে Srijan Bhattacharya.
বেশ,
সায়নী ঘোষ তার প্রতিদ্বন্দ্বী, অপরদিকে অনির্বাণ গাঙ্গুলি। একেবারে যে কড়া টক্কর হতে চলেছে এই jadavpur লোকসভা কেন্দ্রে, সেটা একেবারেই বলা যায়। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। এই মুহূর্তে jadavpur এ প্রচারে সৃজন।
cpim করে পুকার, cpim করে পুকার।